Sahaj lesson তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর bhugol বিষয়ের অষ্টম অধ্যায় তোমাদের ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক, এই অধ্যায়ের আমরা সম্পূর্ণ উত্তর সহ suggestion সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এই ভিডিওতে ক্লাস এইটের geography সাবজেক্টের চ্যাপ্টার যেটা তোমাদের এইট রয়েছে, ভারতের প্রতিবেশী দেশসমূহ তাদের সঙ্গে সম্পর্ক, এখান থেকে আমরা এমসিকিউ, এসএকিউ দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর মানের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রশ্ন এবং উত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করবে এবং প্র্যাকটিস করবে। এর মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন দেওয়া হয়। তো চলো এই ভিডিওতে আমরা ক্লাস এইটের bhugol বিষয়ে তোমাদের আট নম্বর অধ্যায় যেটা রয়েছে এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তরগুলো দেখে নিই। আর এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল আমাদের অ্যাপের মধ্যে দেওয়া থাকবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে প্রশ্ন উত্তরের পিডিএফ ফাইল সেখান থেকে নিতে পারো। অ্যাপের মধ্যে সমস্ত সাবজেক্টের suggestion, model question paper, syllabus, marks division, okay, practice sheet, এই সব কিছুর ভিডিও এবং পিডিএফ কিন্তু দেওয়া থাকবে। তো চলো প্রথমে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর দেখে নিই, তারপর আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখবো এক নম্বর মানে, তারপর দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর মানে প্রশ্ন আর উত্তরগুলো দেখে নেব। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে নেপালের রাজধানীর নাম। অপশান এতে দেওয়া আছে পোখরা, এরপর কাঠমান্ডু, ইয়াঙ্গান্না, ইসলামাবাদ। তো নেপালের রাজধানীর নাম হচ্ছে কাঠমান্ডু। এরপর হচ্ছে মায়ানমারের উচ্চতম শৃঙ্গ, এখানে অপশান রয়েছে দেখো তীরচিমির, অন্নপূর্ণা, কাকা বর্জি, এরপর রয়েছে কোনোটি নয়। তো মায়ানমারের সর্বোচ্চ বা উচ্চতম শৃঙ্গের নাম হচ্ছে কাকা বর্জি। এরপর হচ্ছে দারুচিনির দ্বীপ হিসাবে খ্যাত শ্রীলঙ্কা, মায়ানমার, ভুটান না মালয়েশিয়া। তো দারুচিনির দ্বীপ হিসাবে খ্যাত হচ্ছে শ্রীলঙ্কা। এরপর ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ হলো বাংলাদেশ, চীন, পাকিস্তান না শ্রীলঙ্কা। তো ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশটা হচ্ছে চীন। ওকে, নেক্সট প্রশ্ন, বজ্রপাতের দেশ হিসাবে পরিচিত কোন দেশ? নেপাল, চীন, পাকিস্তান না ভুটান? তো বজ্রপাতের দেশ হিসাবে পরিচিত সেটা হচ্ছে ভুটান। পরের প্রশ্ন, সার্কের সদর দপ্তর অবস্থিত নিউ দিল্লি, ঢাকা, কাঠমান্ডু, থিম্পু। তো সার্ক এর সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডুতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কি উৎপাদনে কি উৎপাদনে পৃথিবীতে শ্রীলঙ্কা প্রথম স্থান অধিকার করেছে? গ্রাফাইট, তামা, সোনা না দুগ্ধজাত দুগ্ধজাত দ্রব্য? তো এখানে উত্তর হবে আমাদের অপশান এ, অর্থাৎ গ্রাফাইট উৎপাদনে শ্রীলঙ্কা পৃথিবীতে প্রথম স্থান অধিকার করেছেন। এরপর নেপালের প্রধান শিল্প পেট্রো রসায়ন, চা, বস্ত্রবয়ন, পর্যটন। তো নেপালের প্রধান শিল্প হচ্ছে পর্যটন শিল্প হচ্ছে নেপালের প্রধান শিল্প। কোন ফসলের জন্য আর্দ্র পলিমাটিযুক্ত নিচু জমি আদর্শ? চা, পাট, গম না বাজরা? উত্তর লিখবে এখানে পাট শিল্পের বা পাট চাষের জন্য, ঠিক আছে, আর্দ্র পলিমাটিযুক্ত নিচু জমি আদর্শ। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হলো ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা কল, কন্যাকুমারী না লাক্ষাদ্বীপ? তো ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হচ্ছে কন্যাকুমারী।
এরপর ভারতের উত্তর পশ্চিম দিকে অবস্থিত একটি প্রতিবেশী রাষ্ট্র হলো আফগানিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ। এখানে বলা হচ্ছে ভারতের উত্তর পশ্চিম দিকে অবস্থিত ভারতের যে প্রতিবেশী প্রতিবেশী রাষ্ট্র সেটা হচ্ছে আফগানিস্তান। ভারতের উত্তর ভারতের স্থলভাগের সীমানা রয়েছে পাকিস্তান ও শ্রীলঙ্কার সঙ্গে, নেপাল ও ভুটানের সঙ্গে, বাংলাদেশ ও ভুটানের সঙ্গে, মায়ানমার ও শ্রীলঙ্কার সঙ্গে। তো এখানে বলা হয়েছে উত্তর ভারতের স্থলভাগের যে সীমানা সেটা রয়েছে নেপাল ও ভুটানের সঙ্গে। ওকে, ভারতবর্ষের। শ্রীলঙ্কার উচ্চতম শৃঙ্গ পেড্রো তালাগালা, এরপর রয়েছে স্যাডল পিক, গডউইন অস্টিন, ক্রোটিনো। তো শ্রীলঙ্কার উচ্চতম শৃঙ্গ হচ্ছে পেড্রো তালাগালা। এরপর হচ্ছে পেশোয়ার শহরটি কোন দেশে অবস্থিত? আফগানিস্তান, পাকিস্তান, শ্রীলঙ্কা, মায়ানমার। তো পেশোয়ার এই শহরটি হচ্ছে পাকিস্তানে অবস্থিত। এরপর আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তর দেখে নেব এক নম্বর মানের। প্রথম প্রশ্ন, ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্রের নাম কি? তো ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে চীন। ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্রের নাম কি? ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে মালদ্বীপ। ভারতীয় উপমহাদেশের বৃহত্তম রাষ্ট্রের নাম কি? ভারতীয় উপমহাদেশের বৃহত্তম রাষ্ট্র হচ্ছে ভারতবর্ষ। ভারতীয় উপমহাদেশের সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট রাষ্ট্রের নাম কি? এটা হচ্ছে ভারতবর্ষ। এরপর ভারতের উত্তর দিকে কোন কোন প্রতিবেশী রাষ্ট্র অবস্থিত? তো ভারতের উত্তর দিকে রয়েছে নেপাল আর ভুটান। ভারতের উত্তর পূর্ব দিকে কোন প্রতিবেশী রাষ্ট্র অবস্থিত? উত্তর পূর্ব দিকে রয়েছে চীন। ভারতের উত্তর পশ্চিম দিকে কোন কোন প্রতিবেশী রাষ্ট্র অবস্থিত? উত্তর পশ্চিমে রয়েছে পাকিস্তান আর হচ্ছে আফগানিস্তান। ভারতের পূর্ব দিকে কোন কোন প্রতিবেশী রাষ্ট্র অবস্থিত? পূর্ব দিকে রয়েছে বাংলাদেশ আর হচ্ছে মায়ানমার। এরপর ভারতের দক্ষিণ দিকে কোন কোন প্রতিবেশী রাষ্ট্র অবস্থিত? উত্তর লিখবে দক্ষিণ দিকে শ্রীলঙ্কা ও মালদ্বীপ অবস্থিত। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দশ নম্বর দিকে, কোন কোন প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ভারতের স্থলভাগের সীমানা রয়েছে? উত্তর লিখবে নেপাল, ভুটান, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, মায়ানমার ও চীন। ঠিক আছে, এদের সঙ্গে ভারতবর্ষের স্থলভাগের সীমানা রয়েছে। ঠিক আছে, এই সমস্ত দেশের সঙ্গে। পরের প্রশ্ন, সম্পূর্ণ স্থলবেষ্টিত ভারতের দুটি প্রতিবেশী রাষ্ট্রের নাম লেখো। তো নেপাল ও ভুটান হবে। এরপর আরব সাগরকে স্পর্শ করে আছে ভারতের এমন একটি প্রতিবেশী রাষ্ট্রের নাম লেখো। উত্তর লিখবে মালদ্বীপ। ঠিক আছে, আরব সাগরকে স্পর্শ করে রয়েছে। এরপর ভারতের এমন দুটি প্রতিবেশী রাষ্ট্রের নাম লেখো যাদের সমুদ্র বন্দর নেই। উত্তর হচ্ছে নেপাল আর ভুটান, এদের কোনো সমুদ্র বন্দর নেই। সার্কের নবীনতম সদস্য রাষ্ট্রের নাম কি? তো সার্কের নবীনতম সদস্য রাষ্ট্র হচ্ছে আফগানিস্তান। সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? সার্কের সদর দপ্তর হচ্ছে নেপালের রাজধানী কাঠমান্ডু শহরে অবস্থিত। মায়ানমারের রাজধানীর নাম কি? মায়ানমারের রাজধানীর নাম হচ্ছে নেপাইদাও। ওকে, এবার ভারতের কোন প্রতিবেশী দেশ মশলা উৎপাদনে বিখ্যাত? ভারতের প্রতিবেশী দেশ হিসাবে শ্রীলঙ্কা মশলা উৎপাদনে বিখ্যাত। ভারত ও শ্রীলঙ্কা কোন প্রণালী দ্বারা বিচ্ছিন্ন? ভারত ও শ্রীলঙ্কা পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন।
নেক্সট হচ্ছে আমরা দু নম্বর মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দেখব। প্রথম প্রশ্ন, প্রতিবেশী প্রতিবেশী রাষ্ট্র কাকে বলে? উত্তর লিখবে কোনো রাষ্ট্রের আশেপাশের রাষ্ট্রগুলিকে সেই রাষ্ট্রের প্রতিবেশী রাষ্ট্র বলা হয়। দু নম্বর, ভারতের প্রতিবেশী রাষ্ট্রের সংখ্যা কয়টি ও কী কী? ভারতের প্রতিবেশী রাষ্ট্রের সংখ্যা হচ্ছে নটি, যথা নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান, চীন, মায়ানমার ও মালদ্বীপ। সার্ক কাকে বলে অথবা সার্ক গঠনের প্রধান উদ্দেশ্য কী? উত্তর লিখবে এখানে প্রতিবেশী দেশগুলোর শান্তি, স্থায়িত্ব ও অর্থনৈতিক প্রগতির উদ্দেশ্যে উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারত, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, নেপাল, পাকিস্তান, আফগানিস্তান ও মালদ্বীপ এই আটটি দেশ মিলে গঠিত সংস্থাটির নাম হচ্ছে সার্ক। নেক্সট হচ্ছে সার্ক এর সম্পূর্ণ রূপ কি বা সার্কের যে সম্পূর্ণ নাম সেটা কি? ওকে, তো লিখবে South Asian Association for Regional Cooperation, okay, বা দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা পর্ষদ। সার্ক এ সার্ক কবে এবং কোথায় গঠিত হয়? সার্ক উনিশশো পঁচাশি সালে বাংলাদেশের রাজধানী ঢাকায় গঠিত হয়। সার্কের বর্তমান সদস্য রাষ্ট্রের সংখ্যা কয়টি ও কী কী? তো বর্তমান সদস্য রাষ্ট্রের সংখ্যা হচ্ছে আটটি, যথা ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ ও আফগানিস্তান। ভারত ও তার প্রতিবেশী দেশগুলির মধ্যে সুসম্পর্ক বজায় রাখার প্রধান কারণ কি? তো ভারত ও তার প্রতিবেশী দেশগুলির মধ্যে সুসম্পর্ক বজায় রাখার প্রধান কারণ হচ্ছে কারণ হলো পণ্যদ্রব্য আদান প্রদান বা বাণিজ্যিক লেনদেন। পরের প্রশ্ন, ভারত থেকে নেপালে কোন কোন দ্রব্য রপ্তানি করা হয়? তো নেপালে চিনি, লবণ, ঔষধ, তামাক, ওকে, কয়লা, কাগজ, সিমেন্ট, পেট্রোপণ্য, গাড়ি ও গাড়ির যন্ত্রাংশ, তুলো, পোশাক, রাসায়নিক সার ইত্যাদি এইগুলো ভারত থেকে নেপালে রপ্তানি করা হয়। নেপালের কয়েকটি দর্শনীয় স্থানের নাম লেখো। নেপালের কয়েকটি দর্শনীয় স্থান হচ্ছে কাঠমান্ডু, নাগারকোট, পোখরা, লুম্বিনী, অন্নপূর্ণা ইত্যাদি। এরপর নেপালের প্রধান প্রধান কৃষিজ ফসলের নাম লেখো। তো নেপালের প্রধান কৃষিজ ফসলগুলি হচ্ছে ধান, গম, পাট, ভুট্টা, জোয়ার, আখ, কার্পাস, কমলালেবু ইত্যাদি। নেপালের প্রধান প্রধান শিল্পের নাম লেখো। কাগজ শিল্প, পাট শিল্প, সুতি বস্ত্র বয়ন শিল্প, চিনি শিল্প, চর্মশিল্প, দেশলাই শিল্প, দেশলাই নির্মাণ শিল্প ইত্যাদি। এগুলো হচ্ছে নেপালের প্রধান প্রধান শিল্প। নেক্সট, ভারত নেপাল থেকে কোন কোন দ্রব্য আমদানি করে? তো কাঁচা পাট, চাল, মাখন, ঘি, তৈলবীজ, ডাল, পশুর চর্ম, কার্পেট, কাঠ, ফল ইত্যাদি ভারত নেপাল থেকে এগুলো আমদানি করে। এরপর দেখো আমরা তিন নম্বর মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দেখব। প্রথম প্রশ্ন, প্রতিবেশী দেশগুলো কোনটি ভারতের কোন সীমানায় অবস্থিত? তো ভারতের স্থলভাগের ভারতের স্থলসীমানার উত্তর দিকে রয়েছে নেপাল, ভুটান ও চীন। দক্ষিণ সীমান্তে অবস্থিত প্রতিবেশী দেশগুলো হচ্ছে শ্রীলঙ্কা, মালদ্বীপ। বাংলাদেশ ও মায়ানমারের অবস্থান হচ্ছে ভারতের পূর্ব দিকে। ভারতের পশ্চিম দিকে রয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। ওকে, এই প্রতিবেশী দেশগুলোর মোট মোট সংখ্যা হচ্ছে নটি, তবে চীন, মালদ্বীপ, আফগানিস্তান ভারতের দূরতম প্রতিবেশী দেশ।
এরপর ভুটানের ফল প্রক্রিয়াকরণ শিল্প পৃথিবী বিখ্যাত কেন? তো উত্তর ভুটানে নানা প্রকার ফল যেমন আপেল, কমলালেবু, আনারস উৎপন্ন হয়। এই সকল ফল থেকে আচার, জাম, jelly, okay jam, jelly, squash প্রভৃতি উৎপন্ন হয়। এর জন্য ভুটান পৃথিবী বিখ্যাত। এই কারণে ভুটান ফল প্রক্রিয়াকরণ শিল্পে পৃথিবী বিখ্যাত পৃথিবী বিখ্যাত হয়েছে। ভুটানের প্রধান কৃষিজ ফসল ও প্রধান শিল্পগুলোর নাম শিল্পগুলোর উল্লেখ করো। তো ভুটানের প্রধান কৃষিজ ফসলগুলি হচ্ছে গম, যব, বার্লি, ভুট্টা, আপেল, বড় এলাচ ও বড় এলাচ, কমলালেবু প্রভৃতি। আর প্রধান শিল্পগুলি হচ্ছে সিমেন্ট শিল্প, কাঠ, জ্যাম, জেলি ও পানীয় প্রস্তুতকরণ শিল্প। ভুটানকে বজ্রপাতের দেশ বলা হয় কেন? ভুটান পার্বত্য দেশ। এই এই দেশের উত্তর ভাগে হিমাদ্রি হিমালয়ের গড় উচ্চতা পাঁচ হাজার মিটারের বেশি। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভুটানের পর্বতে বাধা পেয়ে প্রবল বৃষ্টিপাত ঘটায়। বৃষ্টিপাতের সময় প্রবল বজ্রপাত ঘটে, তাই ভুটানকে বজ্রপাতের দেশ বলে। পাঁচ নম্বর দেখা হচ্ছে বাংলাদেশের প্রধান কৃষিজ ফসল ও প্রধান শিল্পগুলোর উল্লেখ করো। তো বাংলাদেশের কৃষি বাংলাদেশ কৃষি নির্ভর দেশ। এই দেশের মৃত্তিকা ও জলবায়ু কৃষির উপযোগী, তাই এদেশে বিভিন্ন প্রকার কৃষিজ ফসল উৎপন্ন হয়, যেমন ধান, পাট, ভুট্টা, গম, জোয়ার, কার্পাস, চা, আখ প্রভৃতি। বাংলাদেশে তেমন খনিজ সম্পদ নেই, তাই এদেশে কৃষি নির্ভর শিল্প গড়ে উঠেছে, যেমন পাট, চিনি, কাগজ, বস্ত্র, তাঁত, মৃৎশিল্প, সিমেন্ট, খনিজ, ওকে এইগুলো এগুলো গড়ে উঠেছে। পরের প্রশ্ন, মায়ানমারের প্রধান কৃষিজ ফসল ও তার ও প্রধান শিল্পগুলো কী কী? তো মায়ানমারের জলবায়ু ও মৃত্তিকা কৃষিকাজের উপযোগী। এদেশে বিভিন্ন প্রকার ফসল উৎপন্ন হয়, যেমন ধান, ভুট্টা, জোয়ার, যব, তামাক, তৈলবীজ প্রভৃতি। এই দেশেও কৃষি নির্ভর শিল্প গড়ে উঠেছে, যেমন হচ্ছে চিনি, পাট, রেশম এইগুলো। পরের প্রশ্ন, মায়ানমারের খনিজ সম্পদ ও বনজ সম্পদের বিবরণ দাও। মায়ানমার খনিজ সম্পদ সমৃদ্ধ একটি দেশ। এই দেশের ইরাবতী ও ইন্দুইন নদী উপত্যকায় পাওয়া যায় খনিজ তেল। এছাড়া টিন, সীসা, দস্তা, ট্যাংস্টেন ও মূল্যবান পাথর উত্তোলনে মায়ানমার বিখ্যাত। মূল্যবান রত্ন হিসাবে পদ্মরাগমণির খ্যাতি পৃথিবী জোড়া। এরপর হচ্ছে দেখো লিখছি আমরা, মায়ানমারে নানা ধরনের অরণ্য সম্পদ অরণ্য দেখা যায়, যেমন হচ্ছে গর্জন, চাপলাস, মেহগনির মতন চিরসবুজ বৃক্ষ, অর্জুন শাল, সেগুনের মতো পর্ণমোচী বৃক্ষ, আবার ঢেউ খেলানো তৃণভূমিও লক্ষ্য করা যায়। নেক্সট হচ্ছে শ্রীলঙ্কার প্রধান কৃষিজ ফসল ও প্রধান শিল্পগুলোর নাম লেখো। তো শ্রীলঙ্কার কৃষিজ ফসলের মধ্যে আমরা লিখছি, দেখো শ্রীলঙ্কার জনগণের প্রধান কৃষি প্রধান জীবিকা হচ্ছে কৃষিকাজ। এই দেশে বছরে দুবার বর্ষাকাল দেখা যায়, তাই এদেশে প্রচুর ধান জন্মায়। এখানকার প্রধান অর্থকরী ফসল হলো নারকেল। এছাড়া উৎপন্ন হয় চা, আখ, ভুট্টা, তৈলবীজ ও প্রচুর মশলা, তুলো, সিঙ্কোনা এগুলো, ঠিক আছে। প্রচুর পরিমাণে দারুচিনি উৎপন্ন হয় বলে শ্রীলঙ্কাকে দারুচিনির দ্বীপ বলে। শ্রীলঙ্কার শিল্প উন্নত নয়। এদেশের প্রধান শিল্পগুলি হলো চা, কাগজ, বস্ত্র প্রভৃতি এইগুলো।
নেক্সট হচ্ছে শ্রীলঙ্কার স্বাভাবিক উদ্ভিদ ও খনিজ সম্পদের বিবরণ দাও। তো শ্রীলঙ্কার স্বাভাবিক উদ্ভিদ হচ্ছে শ্রীলঙ্কার শ্রীলঙ্কার পার্বত্য অঞ্চলে চিরহরিৎ উদ্ভিদ জন্মায়, সেগুন, সার্টিন, ওকে, আবলুস, রোজউড, এরপর হচ্ছে হালমিয়া উদ্ভিদ দেখা যায়। উপকূলে প্রচুর, উপকূলে জন্মায় প্রচুর নারকেল গাছ, ঠিক আছে, নারকেল গাছ হবে। পার্বত্য ভূমির পশ্চিমে পশ্চিম ঢালে ঢেউ খেলানো তৃণভূমি দেখা যায়, একে বলে পাটানা। জলাভূমি অঞ্চলে ম্যানগ্রোভ উদ্ভিদ দেখা ম্যানগ্রোভ উদ্ভিদ জন্মায়। ওকে, নেক্সট হচ্ছে পাকিস্তানের প্রধান কৃষিজ ফসল ও প্রধান শিল্পগুলোর নাম শিল্পগুলো উল্লেখ করো। তো পাকিস্তান কৃষিকাজে যথেষ্ট উন্নত, তবে এদেশের কৃষি জলসেচের উপর নির্ভরশীল। পাকিস্তানের প্রধান কৃষিজ ফসলগুলি হলো ধান, গম, আখ, ভুট্টা, তৈলবীজ, ডাল, তুলা, ডাল প্রভৃতি। পাকিস্তানের প্রধান শিল্পগুলি হচ্ছে সিমেন্ট, চিনি, বস্ত্র, চর্ম, পশম ও পশমজাত দ্রব্য। ক্যারেজ প্রথা কাকে বলে? এখানে উত্তর লিখবে, দেখো কৃষিকাজ ও জলসেচ দিয়ে আমরা এখানে একটা পয়েন্ট করছি। বৃষ্টিপাতের পরিমাণ কম হওয়া সত্ত্বেও জলসেচের উপর ভিত্তি করে পাকিস্তান কৃষিকাজে বেশ উন্নত হয়েছে। মূলত সিন্ধু এবং তার উপনদীগুলোতে বাঁধ দিয়ে প্রথমে জলাধার তৈরি করে একাধিক সেচ খাল কেটে জলসেচ করা হয়। কৃষিক্ষেত্রে জল নিয়ে যাওয়ার এই প্রথাকে ক্যারেজ প্রথা বলে, ঠিক আছে। এখানকার উৎপাদিত ফসলগুলি হলো ধান, গম, ভুট্টা, তুলা, ভুট্টা ইত্যাদি। এছাড়াও খেজুর, পিচ, বাদাম, আপেল, বেদানা প্রভৃতি ফলের চাষ হয়, ঠিক আছে। অর্থাৎ বাংলা পাকিস্তানের এটা হচ্ছে পাকিস্তানের ক্যারেজ প্রথা, ঠিক আছে, সম্পর্কে আমরা লিখলাম। এগুলো আমরা তিন নম্বর মানের প্রশ্ন এবং উত্তর দেখলাম। এরপর পাঁচ নম্বর মানের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দেখে নেব। প্রথম প্রশ্ন, ভারত থেকে প্রতিবেশী দেশগুলিতে যেসব দ্রব্য সামগ্রী রপ্তানি এবং ভারতের প্রয়োজনে প্রতিবেশী দেশগুলি থেকে যেসব দ্রব্য সামগ্রী আমদানি করা হয় তার একটি তালিকা প্রস্তুত করো, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো প্রশ্নটি কিন্তু আমাদের দু নম্বর এবং তিন নম্বর মানের ক্ষেত্রেও দিতে পারে, ঠিক আছে, কেটে কেটে কিন্তু প্রশ্নগুলো দিতে পারে। দেখো উত্তরটা আমরা দেখে নিচ্ছি। বিভিন্ন প্রতিবেশী দেশ এবং তাদের বিভিন্ন প্রতিবেশী দেশ এবং ভারতের মধ্যে রপ্তানি ও আমদানিকৃত দ্রব্যগুলি হল, প্রথম আমরা লিখছি নেপাল, ঠিক আছে। ভারতের রপ্তানি দ্রব্য অর্থাৎ ভারত যে সমস্ত দ্রব্য নেপালে রপ্তানি করে সেগুলো হচ্ছে কি পেট্রোপণ্য, গাড়ি ও গাড়ির যন্ত্রাংশ, তুলা, রাসায়নিক সার, পোশাক প্রভৃতি দ্রব্য ভারত রপ্তানি করে। আর ভারত নেপাল থেকে আমদানি করে কোনগুলো? কাঁচা পাট, তৈলবীজ, ডাল, চামড়া, কার্পেট প্রভৃতি দ্রব্য ভারত আমদানি করে নেপাল থেকে। এরপর আমরা লিখছি ভুটান, ঠিক আছে। ভারতে রপ্তানি দ্রব্য অর্থাৎ ভারতের রপ্তানি দ্রব্য, ভারত ভুটানে যেগুলো রপ্তানি করে সেগুলো হচ্ছে কাগজ, ওষুধ, কয়লা, ইস্পাত, চিনি, নুন, যন্ত্র যন্ত্রপাতি প্রভৃতি দ্রব্য ভারত রপ্তানি করে নেপালে, সরি ভুটানে। ভুটান থেকে যেগুলো আমদানি করে সেগুলো কি? বড় এলাচ, বিভিন্ন ফল, পশম ও পশমজাত দ্রব্য, জ্যাম, জেলি, পশম ও পশমজাত দ্রব্য প্রভৃতি প্রভৃতি দ্রব্য ভারত আমদানি করে ভুটান থেকে। এরপর বাংলাদেশ, ঠিক আছে, ভারতের রপ্তানি দ্রব্য, ভারত যেগুলো রপ্তানি করে বাংলাদেশে সেগুলো হচ্ছে মোটর গাড়ি, ওষুধ, চিনি, যন্ত্রপাতি, কয়লা, ইস্পাত, ইমারতি দ্রব্য, শস্য, বীজ প্রভৃতি দ্রব্য ভারত রপ্তানি করে বাংলাদেশে। এবং ভারতের আমদানি আমদানি দ্রব্য ভারত বাংলাদেশ থেকে যেগুলো আমদানি করে সেগুলো হচ্ছে কাঁচা পাট, কাগজ, তামাক, সুপারি, চামড়া, ইলিশ মাছ, প্রাকৃতিক গ্যাস প্রভৃতি দ্রব্য ভারত আমদানি করে বাংলাদেশ থেকে। নেক্সট হচ্ছে মায়ানমার। ভারতের রপ্তানি দ্রব্য কোনগুলো? ইস্পাত, কয়লা, পাটজাত দ্রব্য, সুতি বস্ত্র, রাসায়নিক দ্রব্য, পরিবহনের সরঞ্জাম প্রভৃতি দ্রব্য ভারত রপ্তানি করে মায়ানমারে। মায়ানমার থেকে ভারত যেগুলো আমদানি করে সেগুলো হচ্ছে কি সেগুন ও শাল কাঠ, রূপো, টিন, টাংস্টেন, মূল্যবান পাথর প্রভৃতি দ্রব্য ভারত আমদানি করে মায়ানমার থেকে। এরপর হচ্ছে শ্রীলঙ্কা। ভারতের রপ্তানি দ্রব্যগুলো হচ্ছে চিনি, ইস্পাত, কয়লা, পাটজাত দ্রব্য, বস্ত্র, ওষুধ প্রভৃতি দ্রব্য ভারত রপ্তানি করে শ্রীলঙ্কায়। এবার এরপর হচ্ছে ভারতের আমদানি দ্রব্য, ভারত শ্রীলঙ্কা থেকে যেগুলো আমদানি করে সেগুলো হচ্ছে লবঙ্গ, দারুচিনি, গ্রাফাইট, চামড়া, নারকেলজাত দ্রব্য, মূল্যবান রত্ন প্রভৃতি দ্রব্য ভারত আমদানি করে শ্রীলঙ্কা থেকে। এরপর আমরা লিখছি পাকিস্তান। ভারতের রপ্তানি দ্রব্যগুলো হচ্ছে ইস্পাত, কয়লা, আকরিক লৌহ, চা, ওষুধ, যন্ত্রপাতি প্রভৃতি দ্রব্য ভারত রপ্তানি করে পাকিস্তান। এবং ভারতের আমদানি দ্রব্যগুলো হচ্ছে উন্নত কার্পাস, শুকনো ফল, কার্পেট, চামড়া প্রভৃতি দ্রব্য ভারত আমদানি করে পাকিস্তান থেকে। তো এইগুলো আমরা লিখলাম বিভিন্ন যে প্রতিবেশী দেশগুলোতে ভারত যে সমস্ত দ্রব্য রপ্তানি করে এবং তাদের কাছ থেকে যেগুলো আমদানি করে সেগুলো সম্পর্কে কিন্তু আমরা লিখলাম। এবার দেখো পরের একটা প্রশ্ন, ভারতের প্রতিবেশী দেশ হিসেবে পাকিস্তানের পরিচয় দাও, ঠিক আছে। এখানে তোমাদের কয়েকটি দেশ কিন্তু রয়েছে প্রতিবেশী দেশ, তাদের মধ্যে আমরা এখানে একটা সম্পর্কে লিখছি পাকিস্তান সম্পর্কে। তোমাদের বইয়ে কিন্তু সবগুলোই আছে, তোমরা সবগুলো কিন্তু চাইলে পড়ে রাখবে, ঠিক আছে, ভালোভাবে প্রতিটি দেশ সম্পর্কে। এখানে পাকিস্তান সম্পর্কে আমরা লিখছি, দেখো পাকিস্তানের অবস্থান কি না ভারতের উত্তর পশ্চিম দিকে অবস্থিত প্রতিবেশী দেশটি হলো পাকিস্তান। পাকিস্তানের উচ্চতম শৃঙ্গ হচ্ছে কি? পাকিস্তানের উচ্চতম শৃঙ্গ তিরি তিরিচমির, ওকে, যার উচ্চতা হচ্ছে সাত হাজার ছশো নব্বই মিটার। এরপর পাকিস্তানের প্রধান নদী হচ্ছে কি? পাকিস্তানের প্রধান নদী সিন্ধু। নেক্সট হচ্ছে রাজধানী, এটা রাজধানী হবে পাকিস্তানের প্রধান, পাকিস্তানের রাজধানী হচ্ছে ইসলামাবাদ, ওকে। আর প্রধান ভাষা কি? পাকিস্তানের প্রধান ভাষা হচ্ছে উর্দু। পরেরটা হচ্ছে প্রধান শহরসমূহ। তো পাকিস্তানের প্রধান শহরগুলি হচ্ছে করাচি, লাহোর, পেশোয়ার প্রভৃতি, এইগুলো হচ্ছে পাকিস্তানের প্রধান শহর। নেক্সট হচ্ছে কৃষিকাজ ও জলসেচ। বৃষ্টিপাতের পরিমাণ কম হওয়া সত্ত্বেও জলসেচের উপর ভিত্তি করে পাকিস্তানের কৃষিকাজে বেশ উন্নত হয়েছে। মূলত সিন্ধু ও তার সিন্ধু এবং তার উপনদীগুলিতে বাঁধ দিয়ে প্রথমে জলাধার তৈরি করে একাধিক সেচ খাল কেটে জলসেচ করা হয়। কৃষিক্ষেত্রে জল নিয়ে যাওয়ার এই প্রথাকে ক্যারেজ প্রথা বলে। এখানকার উৎপাদিত ফসলগুলি হলো ধান, গম, তুলা, ভুট্টা ইত্যাদি। এছাড়াও খেজুর, পিট বাদাম, পিচ বাদাম, আপেল, বেদানা প্রভৃতি ফলের চাষ করা হয়। ঠিক আছে, এটা হচ্ছে পাকিস্তানের কৃষিকাজ ও জলসেচ সম্পর্কে আমরা লিখলাম। এরপর পাকিস্তানের শিল্প সম্পর্কে লিখছি। সিমেন্ট, চিনি, বস্ত্র, চর্ম ও পশম শিল্প হলো পাকিস্তানের প্রধান শিল্প। ভারতের সঙ্গে পাকিস্তানের বাণিজ্য। পাকিস্তান ভারত থেকে কয়লা, ইস্পাত, লৌহ আকরিক, চা, যন্ত্রপাতি, ওষুধ প্রভৃতি আমদানি করে। আবার উন্নত কার্পাস উন্নত কার্পাস, চামড়া, কার্পেট ইত্যাদি ভারতে রপ্তানি করে। ঠিক আছে, পাকিস্তান। তো এটা আমরা পাকিস্তান সম্পর্কে কিন্তু লিখলাম। তো দেখো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের ক্লাস এইটের ভূগোল বিষয়ের যে অধ্যায়টা রয়েছে, আট নম্বর যে অধ্যায়, ঠিক আছে, ভারতের প্রতিবেশী দেশসমূহ এবং তাদের সঙ্গে সম্পর্ক, এই অধ্যায়ের কিন্তু আমরা সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সম্পর্কে আলোচনা করলাম। প্রতি প্রশ্নোত্তরগুলো কিন্তু তোমরা ভালোভাবে মুখস্থ করবে এবং বারবার প্র্যাকটিস করবে। ঠিক আছে, এগুলোর মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন দেওয়া হয়। ওকে, আর চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে, সাথে বেল আইকনে প্রেস করার পর অল অপশানটিকে সিলেক্ট করবে এবং ভিডিওটিতে লাইক করবে, ভিডিওটি বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবে এবং ভিডিওটি সম্পর্কে তোমাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে। এবং এই সমস্ত প্রশ্ন এবং উত্তর পিডিএফ ফাইল পেতে চাইলে sahaj lesson অ্যাপটি ইনস্টল করবে, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইলগুলো নিতে পারো। অ্যাপের মধ্যে সমস্ত সাবজেক্টের suggestion, model question paper, syllabus, mark revision এবং প্র্যাকটিসের এইসবগুলোর ভিডিও এবং পিডিএফ কিন্তু দেওয়া থাকবে। আজকের এই ভিডিওটিকে আমরা এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।